আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজ চলে এসেছি আমাদের একজন ছোট উদ্যোক্তা, অর্থাৎ যেই উদ্যোক্তারা এই ছোট থেকে শুরু করে একদিন উপরে উঠবে, একদম উপরে উঠে যাবে, সেরকম প্রচেষ্টায় যারা রয়েছেন তাদের মধ্যে রয়েছেন আমাদের একজন ছোট ভাই অথবা ভাতিজাও বলা যায়। আজকে আপনাদের সাথে এই আমাদের SWF 19 page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার সাথে পরিচয় করিয়ে দেব এবং তার এই যে ছোট কবুতরের ফার্ম, এই যে তার স্বপ্ন, এই স্বপ্ন তিনি কিভাবে দেখছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন কিভাবে করবেন, আমরা তারই একটি চিত্র তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের এই যে ছোট উদ্যোক্তা, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নাম কি? সুন্দর নাম। আপনি কি করেন?
পড়ালেখার পাশাপাশি কবুতর।
পড়ালেখার পাশাপাশি কবুতরের ফার্ম করছেন ছোট আকারে।
কবুতর।
আচ্ছা, এটাই কি আপনার বাড়ি? কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস 7।
ক্লাস 7-এ পড়েন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই ছোট ভাই, আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই, সুন্দর একটা নাম। আমরা চলে এসেছি ওনার ছোট একটা খামারে, অর্থাৎ একেবারে ছোট পরিসরে। আমরা আপনাদেরকে বলতে চাই এতটুকুই যে এই যে আমাদের ছোট ভাই আছেন, উনি যে স্বপ্ন বুনতেছেন, এই স্বপ্ন একদিন বড় হবে। কত বড় হবে তা আমরা জানি না, হয়তো এই স্বপ্ন অনেক বড় হবে, এটার মাপ আমার জানা নাই। আমরা এই উদ্যোক্তার গল্প শোনাবো যে আপনি এই যে কবুতর পোষা কতদিন আগে থেকে শুরু করেছেন?
5 মাস 4 মাস আগে।
4 মাস আগে। তখন কয়টা নিয়ে শুরু করছেন?
দুই জোড়া।
2 জোড়া কবুতর নিয়ে। এ পর্যন্ত বাচ্চা দিয়েছে? এগুলোই বাচ্চা?
এগুলো হচ্ছে দেখি সাদা।
এই ছাদেও আছে। আপনার মোট কয় জোড়া আছে?
এখন 4 জোড়া, 4 জোড়া আছে, 2 জোড়া বেশি দিলাম।
2 জোড়া বেশি দিয়েছিলেন। আচ্ছা, এখন এগুলো আছে। তো আপনি পড়ালেখার পাশাপাশি এটা করেন শখের বসে, এখান থেকে একটা আর্নিং এরও একটা ব্যবস্থা আছে। এখন আপনি পড়াশোনা করে কি হতে চান? ভবিষ্যতে আপনার কি স্বপ্ন, কি কি হবে?
আর প্রথম স্বপ্ন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা।
ইঞ্জিনিয়ারিং হবেন। কিন্তু ইঞ্জিনিয়ারিং হলেও কিন্তু আপনি এটা পড়তে পারবেন, সমস্যা নাই।
আর দ্বিতীয় স্বপ্ন হচ্ছে মানে পাশাপাশি খামার।
নিজে খামার করবেন এবং নিজে পড়াশোনা মানে ভালো স্বপ্ন দেখছেন, ভবিষ্যতে আপনি বড় হবেন। তো এই যে খামার করছেন 4 মাস হয়, আপনার দৈনিক কত টাকার খামারে খরচ হয়? এই যে খরচ
খাবারের খাবার এটা 5-6 দিন 50 টাকার খাবার আমি 1 কেজি, 1 কেজি
মানে এক সপ্তাহ যায় 50 টাকার খাবারে, মানে সপ্তাহে সপ্তাহে খাবার নিয়ে আসে। আবার এই কবুতরগুলো কি আপনি বিক্রি করেন?
মাঝে
আচ্ছা, আমাদের এই কি কি জাতের কবুতর এখানে? ফেন্সি জাতের। এটার দাম কিরকম?
এটার দাম জোড়া জোড়া হলে 2000 টাকা,
2000 টাকা জোড়া আর 1000 টাকা।
মানে সিঙ্গেল কিনছে 1000 টাকা।
আর এই যে কবুতরগুলো,
ওগুলো বাচ্চা হয়েছে
ওইগুলো বাচ্চা হয়েছে, এর বাচ্চা একটা কত টাকায় বিক্রি করবে?
400 300 এরকম।
400-300। এখানে আবার বাড়িতে এসে কেউ নিয়ে যায় না?
না, আমি দোকানে দিয়েছি, মাঝে একবার আসছিল, ব্যস্ত আসছিল, আমি তখন বাচ্চা ছিল, ছোটো ছিল, তো সঙ্গে দিই।
হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট বিক্রি করে। দর্শক দেখছেন, এই মুহূর্তে আমরা এই কবুতরের যে ডিম সহ আমরা কবুতর দেখতে পাচ্ছি।
এই
এই যে
রিয়াদুল ভাই, এই রিয়াদুল ভাই,
ছোট গল্পটা, এইটা এক সময় বড় ফার্মে পরিণত হবে। এই আমাদের ছোট ভাই এই যে ছাত্র থাকা অবস্থায় এই যে একটা পারিবারিক শিক্ষা, এই ছাত্র থাকা অবস্থায় তিনি এটা শুরু করেছেন এবং এটা যখন বড় হবে, এই ছোট ভাইয়ের স্বপ্ন উনি পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হবে, সমাজসেবা করবেন, পাশাপাশি তিনি এটা করে যাবেন, এটার মাধ্যমে তিনি স্বাবলম্বী করবেন এবং এই কবুতর পোষার মাধ্যমে একদিন দেখবেন একসময় অনেকগুলো কবুতর হবে।
এদিকে।
এর পাশাপাশি প্রিয় দর্শক, আমরা এই ছোট ভাইকে শুধু এই খামার নিয়ে এখানে নয়, আমরা আরো উঁচুতে দেখতে চাই, উঁচু জায়গায় দেখতে চাই। এই খামার একদিন বড় হবে, যে স্বপ্ন বুনেছেন এই স্বপ্ন একদিন বাস্তবায়িত হবে। এবং আমরা আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা গ্রামে আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তবে ছোট ভাইয়ের সাথে আরো একটু কথা বলে নেব। আপনি এইটার মাধ্যমে আমাদের যারা দর্শক আছে বাংলাদেশের বা যে প্রচার করতে চাই যে ছোট থেকে মানে স্বপ্ন বোনা শুরু করলে কি করা যায়, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে পারবেন?
আমি চাই পড়ালেখার পাশাপাশি অনেকজন বেকার বেকার যারা, তারা এখানে কবুতর পালতে পারে, মুরগি
এটা করতে পারবেন? হ্যাঁ,
ফার্মিং করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমাদের এই ছোট ভাই উনি বলেছেন যে গ্রামে যারা বেকার আছে, অনেকে আছে পারিবারিকভাবে অসচ্ছল, যারা পড়াশোনা করতে পারে না, তারা কারো কাছে হাত না বাড়াইয়া সম্মানের সাথে যদি দুইটা কবুতর থেকে শুরু করে, এই কবুতর পালার পোষার মাধ্যমে সে বই পুস্তক, খাতা কলম এগুলো কিনতে পারবে। এই স্বপ্নটা তিনি দেখেন যে যারা অসহায় অবস্থায় আছে তারা যদি ফার্মিং করেন এবং ছোট দুইটা কবুতর থেকে শুরু করে, তাহলে এই খাতা কলমের যে একটা পয়সা টাকা, এটা উপার্জন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যেন এই ছোট ভাইয়ের যে এই ছোট খামার একদিন বড় হয়, এর স্বপ্ন বাস্তবায়িত হয়। পড়াশোনার পাশাপাশি যে আয় করার একটা সুযোগ আছে, তিনি নিজের বাড়ির ছাদে এই ছোট আকারে একটি কবুতরের ফার্ম করেছেন। এই কবুতরের ফার্ম অনেক বড় হবে, সেজন্য আপনারা দোয়া করবেন। এবং যারা এই ভিডিও দেখছেন, আপনাদের এইটা কি জাতের কবুতর?
এটা ফেন্সি বাকের কবুতর,
ফ্যান্সি জাতের কবুতর, লক্ষা কবুতর।
লক্কা কবুতর।
এটার দাম
এটার দাম এটা জোড়া 2000 টাকা, আমি সিঙ্গেল কিনছি 1000 টাকা।
সিঙ্গেল 1000 টাকা। আর এই যে কবুতরগুলো আছে
এগুলো হচ্ছে বাংলা কবুতর, গিরিবাজ।
বাংলা কবুতর। দর্শক, এই একটি কবুতরের দাম হচ্ছে বাজার মূল্য 1000 টাকা এবং জোড়া এর পেয়ার কিনতে গেলে 2000 টাকা। এবং এর চেয়ে অনেক দামি দামি কবুতর পাওয়া যায়। আমাদের ছোট ভাইয়ের যে হয়তো পড়ালেখার কিছু খরচ পরিবার থেকে যা দেয় তার থেকে কিছু খরচ বাঁচিয়ে এই কবুতর পোষা শুরু করেছেন এবং যে স্বপ্ন তিনি বুনতে শুরু করেছেন সেই স্বপ্ন একদিন সাফল্য ধরা দেবে, সাফল্য হয়ে ধরা দেবে, এই আশাবাদ আমরা রাখি। আমাদের সমাজের জন্য যারা কাজ করছেন, আমি যারা গ্রামে দরিদ্র অবস্থায় আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ইচ্ছা থাকলে উপায় হয়। ইচ্ছা, এই যে আমাদের এই ছোট ভাইয়ের যে স্বপ্ন, এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়, সেই স্বপ্ন, যে স্বপ্ন যে মনের ভিতর রাখছেন সেই স্বপ্ন একদিন প্রকাশ হবে। এবং এরকম অল্প দামের কবুতর, এগুলা বাজার দর 400 টাকা পিস। আপনারা যারা কবুতর পুষবেন এবং এই কবুতর পোষা মানে খাঁচায় বন্দি করে না, কবুতর গৃহপালিত, এরা পোষ মানায় খুব সহজেই। এবং প্রিয় দর্শক, কবুতর যে দেখছেন, আসলে আমি যে একজন প্রাণী প্রেমিক সেটা আপনাদেরকে বলে বোঝাতে হবে না। আমার এই কবুতরটি দেখছেন, আমাকে কত সহজে আলিঙ্গন করে নিয়েছে, এর প্রমাণ আপনাদেরকে আর দিতে হবে না। আমি আজকে এই কবুতরের সাথে পরিচিত হলাম। যারা প্রাণীদের ভাষা বোঝেন, যে প্রাণী যাদের ভাষা বোঝে, তাদের ভাষা কাউকে বোঝাইয়ে বলা লাগে না, দরকার পড়ে না। তাহলে প্রিয় দর্শক, আমরা আমাদের এই ভিডিও এখানে শেষ করব। তবে শেষ করার আগে আপনাদের উদ্দেশ্যে বলবো যে পশু প্রাণীও যে মানুষের ভাষা বোঝে, পশু প্রাণীও যে মানুষের ভাষা বোঝে, সেটি এই যে কবুতর দেখার মাধ্যমে আমাকে যেভাবে আলিঙ্গন করেছেন, সেই যেভাবে আলিঙ্গন করেছেন সেটাই আমরা দেখলাম। এবং আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো যে যারা রয়েছেন, যারা একজনকে একদিনের জন্য দুই বেলা খাবার দিয়ে সহযোগিতা করেন, দুই বেলা খাবার দিয়ে যারা সহযোগিতা করেন, দুই বেলা খাবার দিয়ে সহযোগিতা করার দরকার নাই, তাকে ছোট একটা কর্মসংস্থান ধরিয়ে দেন, যাতে সেই কর্মের মাধ্যমে নিজে আর্নিং করতে পারে। আমাদের এই জনগণের উদ্দেশ্যে, দেশের মানুষের উদ্দেশ্যে আমাদের এই একটাই বক্তব্য, একটাই কথা, যে মানুষকে একবেলার খাবার না দিয়ে যাতে সে বহুবার খেতে পারে সেই ধরনের একটা কর্মসংস্থান, ছোট হোক। আপনি কাউকে কিছু গিফট করবেন, একটা অসহায় ছেলেকে যদি কিছু গিফট করতে চান, উপহার চান, এক সেট বই কিনে না দিয়ে, যে আপনি হয়তো আজকে এক সেট বই কিনে দেবেন, আপনি সমাজপতি হবেন, কিন্তু এই বইটা না দিয়ে দুই জোড়া কবুতর কিনে দেন। এই কবুতরের বাচ্চা বিক্রি করলে এক মাস পরে ও বইও কিনতে পারবে, ওর মূলধন যেটা এটাও থাকবে। এই ধরনের যারা করবেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। দুই বেলা খাবার দিয়ে সহযোগিতা করে ভিডিও পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, এটা আমরা দেখতে চাই না। ফেসবুকে আমরা অনেকবার দেখেছি, বহুবার দেখেছি। যারা দিচ্ছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু আমরা বলি, আমার বক্তব্য, আমার কথা এটাই যে আপনারা একটা কর্মসংস্থান ধরাই দেন। একদিন ভাত খাইয়া পরের দিন আরেকবার ফ্রি ভাত যাতে খাওয়া না লাগে সেই ধরনের ব্যবস্থা করেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে পরিশেষে বলছি, SwF 19 page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবসময়।
আমাদের সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, তাহলে আমরা এইরকম যারা যারা ছোট ছোট উদ্যোক্তা আছে তাদের কাছে আপনাদের নিয়ে যাব, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যে এই বাংলাদেশে এই সুন্দর ভবিষ্যতের যে কারিগর, তারা এরকম একটা মানুষ, এরকম ছোট থেকেই তারা স্বপ্ন দেখে এই বাংলাদেশকে সুন্দর একটি দেশ হিসেবে গড়ে তুলতে চায়। আমরা তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমাদের জন্য দোয়া করবেন যেন এই উদ্যোক্তাদের নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতে পারি, উপস্থিত থাকতে পারি, সেই দোয়া করবেন। খোদা হাফেজ।